ভাই গো, তাজা খবর, ইয়ামেনের হামলায় দিশেহারা গোটা ইসরায়েল। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আশা করি দেখলে সম্পূর্ণ কথাবার্তা বুঝতে পারবেন।
যোদ্ধারা হাতে পাচ্ছে হাজার হাজার অস্ত্র ও অনুদান। ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, ইরান থেকে লেবাননে পাঠানো হচ্ছে এই সহায়তা। সমুদ্রপথে বৈরুত বন্দর হয়ে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের হাতে পৌঁছে যাচ্ছে আয়াতুল্লাহ আলী খামেনির পাঠানো এসব অস্ত্র। ইসরায়েল যখন ইরানকে নিয়ে ষড়যন্ত্র করতে ব্যস্ত, ঠিক তখনই এমন খবরে আরও বিধ্বস্ত হয়ে পড়েছে নেতানিয়াহু। মার্কিন আগ্রাসনের শঙ্কার মধ্যেই উল্টো ইসরায়েলকে ঘিরে ফেলেছে ইরান ও তার মিত্ররা। ইরানের নেতৃত্বাধীন ইসলামী প্রতিরোধ দলগুলো যেন ঘিরে রেখেছেন নেতানিয়াহুর ইসরায়েলকে। একদিক সামলাতে গেলে আর এক দিক থেকে শত শত মিসাইল আছড়ে পড়ছে তেল আবিবে। ফিলিস্তিনের সমর্থনে এবার বিধ্বংসী সব হামলা হচ্ছে ইয়েমেন থেকে। দলটিকে দমনে মার্কিন নৌবহর অবস্থান নিয়েছে লোহিত সাগরে। ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের কাছে নাকানি চুবানি খাওয়া ইসরায়েল ও মার্কিন বাহিনীর কাছে তাই লেবাননে অস্ত্র পাঠানোর খবর এসেছে বিস্ফোরক হয়ে। সৌদি আরবের সূত্র দিয়ে ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, সাগর পথে নিজেদের অস্ত্র ভাণ্ডার আরও সমৃদ্ধ করছে লেবাননের প্রতিরোধ গোষ্ঠী। আর এই কাজের সহায়তা দিচ্ছে ইরানের শক্তিশালী আর অত্যাধুনিক প্রযুক্তির সব অস্ত্র। লাখো লাখো ডলারের অস্ত্রের পাশাপাশি বাহিনীর জন্য পাঠানো হচ্ছে অর্থ। গেল বছর লেবাননে অস্ত্র পাঠানোর রুটগুলোতে আন্তর্জাতিক তৎপরতা বেড়ে গেছে। লেবাননে অস্ত্র পাঠাতে ইরান ব্যবহার করত বাশার আল আসাদের সিরিয়াকে। তবে আসাদের পতনের পর সেই পথে নজরদারি বাড়িয়েছে ইসরায়েল। তবে বৈরুত বন্দরের শ্রমিক থেকে শুরু করে কাস্টমস এজেন্ট সবাই প্রতিরোধ দলটির সমর্থনকারী হওয়ায় কোনোভাবেই তাদের ঠেকানো যাচ্ছে না। আর তাই প্রতিরোধ দলটির ইউনিট 440 এর মাধ্যমে ইরান থেকে পাঠানো অস্ত্র নিরাপদেই পৌঁছে যাচ্ছে ঘাঁটিতে। এমন খবরে এখন তোলপাড় চলছে ইসরায়েল এবং মার্কিন প্রশাসনে। ট্রাম্প সহায়তা না দিতে ইরানকে একের পর এক হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন। এমনকি প্রতিরোধ দলগুলোর হামলার পরিণতি ইরানকেই ভোগ করতে হবে বলে হুঁশিয়ারিও দিয়েছেন মার্কিন president Donald Trump. Billion billion dollar খরচ করে হামলা চালানো হচ্ছে প্রতিরোধ যোদ্ধাদের অস্ত্র ভাণ্ডারকে ধ্বংস করার জন্য। তবে ইরানের জন্য সেসব পদক্ষেপের কোনোটাই সফল হচ্ছে না।